অতএব বনি ইসরাইলের 70 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম ওয়া হামালনাHum ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাHum মিন ত্বয়িবাত ওয়া ফাযাল্লাহুম আলা কাসীরিম

রিজিকের বন্দোবস্ত করেছি ওয়া ফাদাল্লাহু আলা কাসীরিম মিমমান খালাকনা আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনিয়াদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরাফুল মাখলুকাত আমরা কি এই যে এমনি চিল্লা চিল্লি করে জিজ্ঞেস করলে বলে না আমরা আশরাফুল মাখলুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন অলাকাত কার্রাম না বানি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পড়েন সোবাহান আল্লাহ আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি ওলাকাত কার্রামনাল মুমিনিন আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই ওলাকাত কার্রামনাল মুসলিমিন আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন ওলাকাত কার্রামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা আরব যেই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াই দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বনবী বিশ্ব ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাশ ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়ারা সুলাল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিশ্বনাই বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবহান আল্লাহ তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলিজার টুকরা যশোরের ভাইরা মানুষের মর্যাদা এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা বান মরে গেলেও মর্যাদা বান্লা পড়েন মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তিরাও তাই আনেন যা মনে চায় করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না কর্পুর দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো সুহান আল্লাহ একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাত কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক কি না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট মেসেজ টু নাইট টু দ্য পিপল অফ জেসোর আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সান অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি হোক নাস্তিক হোক কাফের কিংবা মুশ্রিক তার মর্যাদা বাড়াই দিছে কে